হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, নারকেল দুধ ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি। নারকেল দুধ দিয়ে তো সবাই বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ টেস্টি হবে। আশা করছি একবার বানালে বারবার এইভাবে বানিয়ে খেতে চাইবে। আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। গলদা চিংড়ি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কড়া বসিয়েছি, সর্ষে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তোমরা চাইলে চিংড়ি মাছের সঙ্গেই মাখিয়ে নিতে পারো। এরপর একে একে চিংড়ি মাছগুলোকে তেলের ওপরে ছেড়ে দেব। চিংড়ি মাছগুলো সব ছেড়ে দিয়েছি। এরপর লাল লাল করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ, উঠিয়ে নিচ্ছি। ওই তেলেতেই গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা শুকনো লঙ্কা, একটু ফ্রাই করে নেব। এরপর দুটো বড় সাইজের কাঁচা পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু লাল লাল করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে মরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একটা বড় সাইজের টমেটো কুচি। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিতে হবে।
পেঁয়াজ টমেটোর একই সাথে মিশে গেছে, তেল তেল ভাব উঠে এসেছে। এরপর গরুর দুধ দিয়ে দিচ্ছি এক বাটি। নারকেল দুধ ছাড়াই তোমরা এই গরুর দুধ দিয়েও বানিয়ে নিতে পারো মালাইকারি। এরপর এক চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো হয়, অবশ্যই চিনিটা দিতে হবে। ভলকা দিয়ে উঠেছে। এবার একে একে চিংড়ি মাছ ছেড়ে দেব। কোনো রকমের জল ব্যবহার করিনি আমি। এবার পাঁচ মিনিটের মতো ঢাকা রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখো চিংড়ি মাছের মালাইকারি হয়ে এসেছে, কতটা সুন্দর হয়েছে দেখো। আর খেতেও খুবই টেস্টি, খুবই মজার। তোমরা নারকেল দুধ ছাড়াই এই চিংড়ি মাছের মালাইকারি গরুর দুধ দিয়ে বানিয়ে নিতে পারো, খুবই টেস্টি হবে বন্ধুরা। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই মজা লাগবে খেতে। আর আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই খুবই ভালো লেগেছে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।